ছাদে যখন আসছি ভালো লাগছে না, ছাদে যখন আসলাম একটা বিস্কিট নিয়ে নিই, যে ছাদে যাবো কি না কাক দুটো আসবে কাকা করবে, ওটাই ভালো হবে, নিয়েই যাই, ওখানে রেখে দেবো, আসলে আসবে না আসলে না আসবে, ঠিক টাইম মতো এসে খেয়ে নেবে বিস্কিটটা। জোটো ঘুম দিচ্ছে, ওই যে খেয়েছে একটা সময়, আর বাবুর পাত্তা নেই, ঘুমাচ্ছে, কখন খাবে জানি না। পাতাতে আর ইয়েতে কতটা নোংরা হয়েছে দেখা যাচ্ছে, ওটাও নোংরা হয়েছে। এই যে ঘর মুছে জল ফেলে গেছে, দুদিন হলো জল ফেলছে না, আবার নোংরা জড়ো হয়ে গেছে। যা খাগা যা, আমি জানি তো। রাস্তা শুকিয়ে মনে হবে যে বৃষ্টি হয়েছে, টানা 1.5 ঘন্টা বৃষ্টি হয়েছে, ঝমঝমিয়ে একদম সেইভাবে শুকিয়ে খটখটিয়ে গেছে। এখন বাজে রাত্রি 9টা, রেডি হয়ে পড়েছি। আমার তো এত রাতে যাওয়ার কোনো রকম ইচ্ছে ছিল না, আমি বললাম যে 9টা বাজে, রেডি হতেই বাজবে 9:30। তো যাই হোক 9টার একটু বেশি বাজবে, কেননা ও আমাকে যখন বলে তখনই 9টা বাজতে 10 মিনিট বাকি ছিল। তো যাই হোক ভাবলাম যে না, প্রথম দিনের দেখবে মজাটাই আলাদা, সে যা কিছুর ক্ষেত্রে বলো না কেন। আর আজ রথ, তো আজকের মজাটা আলাদা হবে না মেলার? মেলা তো নয় এখন 15-20 দিন থাকবে, অসুবিধা নেই, কিন্তু যেদিন যেই জিনিসটা সেই দিনের মজাই কিন্তু আলাদা, তাই না? তো ওই ভাবনা চিন্তা করে আমি রেডি হয়ে পড়লাম, বন্ধ হলে বন্ধ হবে, তো বেরোনো তো যাক, তারপরে দেখছি। আর এই যে বাবুর কথা বলছে যে ওই করে মানে নোংরা করে রাখবে, আমি বললাম যে না, নোংরা কোনো কিছু করবে না, বাথরুমের গেটটা খোলা থাকলেও খোলা থাক, ও হয়তো করলে ওই হুসু পটি যে কোনো একটা করবে। আমি বললাম যে পটিটা বাথরুমে করুক, আমার অসুবিধা নেই, হুসু বাইরে করলেও ওটা নয় মোছা যায়। আর চোখ দিয়ে না আবার জল বেরোচ্ছে, ওই গায়ে আবার অ্যালার্জিগুলো ভরে গেছে তো, এর আগের বারও যেমন হয়েছিল সেম জিনিসটাই হচ্ছে, তাও চোখে আমি ড্রপটা দিয়ে দিলাম। তো ওটাই বলছি তুমি বসো আমি আসবো, কি নিয়ে আসবো বলো? আইসক্রিম তো নিয়ে আসা যাবে না, কারণ আইসক্রিম তো তুমি খেয়েছো, প্রতিদিন আইসক্রিম দেওয়াটা ঠিক হবে না। আর এই আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। আর প্যান্ডেলটা দেখলে কতদিন আছে হাতে কোনো মনে হয় 100টা দিন হবে বা কমও হতে পারে, আমি আন্দাজে ঢিল মারলাম, আমার ঠিক একদম পাক্কা গুণে বলে নি যে এই দিনই বাকি রয়েছে। দেখতে দেখতে পুজোও চলে আসছে না, এই পুজো গেল না আবার পুজো চলে আসছে। তো অনেকের হয়তো তোড়জোড় শুরু করে দিয়েছে, আবার অনেকের এখনও সময় হয়নি, হবে।
ওই সামনে
আর এই দেখো কত ভিড় দেখছো, জ্যাম, মেলাতে যা ভিড় যে বলার কথা না, তোমরা দেখলেই বুঝতে পারবে।
ওই ওই সামনে এত দূর কেন?
প্রথম দিন আর 7 দিন পেরোলেই দেখবে একদম পুরো ফাঁকা হয়ে যাবে।
ওই সামনে গুলো দেখে প্রথমবার যে রেখেছে।
মেলা মানেই তো এই ঠেলাঠেলি আর হুড়োহুড়ি, তাই না? তো কার কার পছন্দ? পা ফেলার জায়গা ছিল না ওই টাইমে। তো আমি ফোনটা অন করে, যেহেতু জল কাদায় পরিপূর্ণ ছিল, যে বাই চান্স যদি আমি ফোনটা পড়ে যাই তাহলে চলে যাবে। তো এত ভিড়, এত ভিড় যে দাঁড়িয়ে থাকার পর একটা সিঁড়ির ধাপ পেয়েছি, তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে দুটো সিঁড়ির ধাপ পেয়েছি। মানে ভেতরে আসার জন্য সিঁড়ি রয়েছে, তো সেটারই কথা বলছি। ভিড় দেখো, আজকে কিন্তু ভিড় হবে, যেহেতু প্রথম দিন। ওই যে বললাম প্রথম দিনের মজাই আলাদা, সেটা সবাই জানো। আর এই সমস্ত দিনে একটু হুড়োহুড়ি ঠেলাঠেলি না হলে ভালো লাগে না। আর এখানে সব 20 টাকা রয়েছে। আমি বললাম যে ফেরার পথে আমি এখান থেকে ছাঁকনি নেবো, আর একটু ভেবেচিন্তে দেখবো যে কি কি জিনিস রয়েছে। কিছু জিনিস 15 রয়েছে আর কিছু 20 রয়েছে, তার বেশি নেই। তো এসেও ছিলাম কিন্তু আর খেয়াল নেই।
জায়গা পাচ্ছে না, জায়গাই পাচ্ছে না।
না পাচ্ছি না। প্লেটগুলো দেখতে হবে, খাবার প্লেট এক কালারের। এর আগেও বৃষ্টি হয়েছিল এরকম জলে থই থই।
হ্যাঁ, তো রথের মধ্যে বৃষ্টি হবে না এরকম হয়?
হ্যাঁ,
আমি উঠে বসে যাই প্লেনে,
ওই মাঝখানে প্লেনে বসে যাও, বসো।
প্লেনে উঠে বসে যাই। আমিও প্লেনে চড়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, থাকতে পারে, থাকবে না তো জলে, জলে বলেছে তার থেকে ওইখান থেকে নিলে মনে হয় বেশি ভালো। কিছুদিন তো যায়।
কতদিন যাবে
আমি আসতে চাই না, এই জন্যই আসতে চাই
মেলাটা? অ্যাকচুয়ালি কিন্তু আমাদের জন্য, এটা ভুলে যাচ্ছ।
না।
কি কি না কি নিয়েছে বল, আমাকে বল কি এগুলো জানিস তো, কি এগুলো? হ্যাঁ, আর ওটা ভালো লাগছে না? এ মা বলছে ভালো লাগছে।
এটার থেকে অন্য কিছু, এই যে এটা নাও, এটা এটা নাও, এটা ভালো লাগছে।
ওই একটা
যা লাইট কালার নাও, এর
দেখি ওটা দেখি। আর অন্য কিছু রেডের পাথরটা
রেডটাও ভালো লাগে।
দেখি, ওই দুটো তাহলে ওইটা না দিয়ে রেড
ওটা নাও, ওটা সবসময় কালার
ওই রেডের পাথরটা দেখি।
গ্রিনও ভালো লাগে, সবসময় ভালো লাগে।
দেখি দেখি
এটাও তো না সবসময় যদি ভুলে যাও, তারপরে আবার সবসময়
নিয়ে গেলেই হবে, নিয়ে তো যাও না।
সোবার স্ট্যান্ডার্ড। হ্যাঁ স্ট্যান্ডার্ড,
আরে
মুখের সাথে মিশে গেছে বলেই তো ভালো লাগছে আরো। কালো এটা স্ট্যান্ডার্ড লাগছে না, এটা স্ট্যান্ডার্ড লাগছে।
আর তার মধ্যে ব্ল্যাক পরে আছে কিনা ওই জন্য আরো বেশি।
একই দাম। মুখে লাইট পড়ছে না, লাইট কি
হ্যাঁ, তুমি নাম্বারিং করো, নাম্বারিং অনুযায়ী। 23-এ নেই, 24-এ ফেলো।
দেখো, ওই 32 হলো, 32
কোথায় বলবে ভাই, ওভাবে না, জিজ্ঞেস করো টোটালে হয় ওটা, নাম্বারিং টোটালে।
টোটালে না, টোটালে
হ্যাঁ 35 করো, সাতে ফেলো, ট্রাই করো সাত। ও সাত নেই তো। হ্যাঁ
দেখো কত হলো।
দেখো
কী নিয়েছি, কোনটা নিয়েছি সবটাই বাড়িতে গিয়ে তোমাদের কাছে দেখাবো। হাসিও পাচ্ছে জানো তো। তো এখন যাচ্ছি রুটি নিতে, রুটি নিয়ে বাড়ি ঢুকবো। অনেকটাই রাত হয়ে গেছে, ভাত খাবে না বলছে। আমরা কেন ভাত খাবে না, সারাদিন তো ভাত খাওয়া হয়নি। বলছে না ভাত খেতে ইচ্ছা করছে না। তো বলছি কী রান্না, আমরা মাংস করেছি। তো বললো আজকে রুটি দিয়ে তাহলে মাংস খাবো। তো রুটি এদিকে কোথাও পাওয়া গেল না, তো বাড়ির পেছন দিকে যাচ্ছি রুটি আনতে। ভাবলাম যে সব দিকে বন্ধ হয়ে গেছে, বলছে যে না হবে না চলো। তো এই বাড়ির পেছন দিকে এসেছি রুটি নিতে।
কি না ওটাই
তো আটা মাখছিল, বললো আধ ঘন্টা দাঁড়াতে। বললাম কোনো অসুবিধা নেই, দাঁড়িয়ে আছি, রুটিটা নিয়ে তারপর বাড়ি যাব।
পা পা পুড়ে যাবে।
এটা কিছু গ্যাপ গ্যাপ লাগছে এই জায়গাটা,
কোনটা? এখানে?
এতই ফাঁকা ছিল না তো এখানকার ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, এরকম।
না না বলছি না।
আরে তুমি।
এইমাত্র বাড়ি আসলাম রুটি নিয়ে। কটা বাজে? 11:10 বাজে। রুটি দেখছি আটা মাখছিল, তো হবে কি হবে না, তো বললো না হবে, কিন্তু দাঁড়াতে হবে আধ ঘন্টার মতো। তাহলে ঠিক আছে, তখনই তো 10:40 বাজছিল। আর মেলাতে গিয়ে এই যে একটা জিনিস নিয়েছি, এই একটা জিনিস বলতে র্যাক নিয়েছি, আর উপরের মাথাটাতে দেখো এই জিনিসটা কাজের, 30 টাকার দাম, আর অনলাইনে এটা 250 টাকা দাম দেখাচ্ছিলো, তো পেলাম, নিয়ে নিলাম আমি।
আরও দুই একটা জিনিস নেওয়া হয়েছে। আমি একটা চশমা নিয়েছি, দীপ একটা চশমা নিয়েছে। ও নিচ্ছিল না, কিন্তু রাতের জন্য না বললাম নিয়ে নিতে, বললাম যে প্যাকেটে নিতে, যে এই প্যাকেটগুলোর মধ্যে নিতে, নিল না। আর তিনটে তিন কালারের জন্য নিয়েছি, তিনটে ড্রেস আছে, তিনটে ড্রেস ম্যাচিং করে, ম্যাচিং করে না মানে ওইভাবে আমি নেওয়া হলো। 20 টাকা করে পেলাম, আর এগুলো 30 টাকা করে এই বাজারে। আর কালারিং টিপের পাতা তো নয়, বাটি নিলাম, এই নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। আর কিছু নিয়েছি? ও পাখাটা কোথায় গেল? এই যে এই পাখাটা, লটারি খেলাটা যখন দেখতে পেলে, তো এটা 24, দীপ নাম্বার নিয়েছিল 24। এই খেলাগুলো অনেকদিন পর খেললাম, ভীষণই মজা লাগলো। আগে মেলাতে গেলে কাচের, কালো রঙের কাচের চুড়ি আর হলে লটারি, এই খেলাগুলো, গামলা বালতি। তো ট্রাই করছিলাম টেডি বিয়ারের জন্য, যে জোরোর তালে হয়ে যে টেডিটা, ওই কালো, ওটা নিয়ে খেলছে না, তো ওটা না আমার খুবই পছন্দ, তো ওটাকে আমি আলমারিতে রেখে দিয়েছি, এখন যদি হয়ে যায়। তারপরে আমি খেললাম, তো আমিও পেলাম, এই পারলাম না। আমি কিনলাম ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে রাখা রয়েছে এই ঝুড়িটা, এই যে 18, ও 24 আর আমি 18, এই নেওয়া আর কি।
তুমি পাখা পাখা করছিলে না আসার সময়?
হ্যাঁ, না আমি পাখা পাখা করছিলাম কোনটা, ওই যেটা ফোল্ডিং টাইপের থাকে না, মোড়ানো যায়, তার কি ঘাড়ের ব্যাগে ওটা রেখে দিলে এদিক ওদিক তো বাসে তো যাওয়া হয়, আর এই গরমের মধ্যে তখন কাজে দিবে।
পাখা।
তো বললো যে নিতে হবে না, এগুলো ভালো না, আমি পরে নিয়ে দেবো, এটা বললো। এবার কে জানে যে লটারি টিকিটেই এই আমার পাখা চলে আসবে, কিন্তু ওই পাখাটা ভালো ছিল, ওটা 20 টাকা দাম বলছিল, এটার থেকে ওটা ভালো ছিল।
ওটা চাইনিজ পাখা, কিন্তু ওটার ইয়েটা কমজোরি ছিল, মানে ইয়ে হয়ে যেত।
না না ফাটতো না, ওগুলো পাখা ব্যবহার করেছি আগে
আরে হ্যাঁ রে বাবা, ওটা তুমি যেটা বলছো ওটা একটু দামি হয়, আর ওটা যেটা ছিল ওটা একদমই মানে ইয়ে।
তো যত হালকা হবে তত বাতাস ভালো।
না, যত হালকা হবে তত বাতাস ভালো না, ওরকম কিছু একটা।
তো আমি হাত মুখ ধুয়ে নিয়ে চেঞ্জ করলাম, আর খাবার খেয়ে নেবো ফটাফট। আগে ঘরটা ঝাড়, বিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে আমি ফ্রেশ হই, দিয়ে খাবার নিয়ে বসবো। জোরে খাবিয়ে জানি, আমি জানি ঘন্টা খানিকের মধ্যে চলে আসবো, 9টার সময় বেরোলাম, এই 10টার মধ্যে চলে আসবো, কে জানে 11টা বাজবে, এত দেরি হবে। আর এই জন্য এই দেখো, এই জন্যই আমি প্লাস্টিকে নিতে বলছিলাম। তো আমার এই কালারটা চশমা নিয়েছি, এই কালার। তো এগুলো পরে গুছিয়ে রাখবো, এখন থাক, কিছু করবো না, এখন আমার যেটা কাজ রয়েছে সেটা করি আমি। রাতের খাবার নিয়ে নিলাম, ভাজাটা তো ওর ভাগের আছে, আমি তো দুপুরে খেয়ে নিয়েছি। রুটিগুলো ভালো, মোটাও না পাতলাও না, রুটিগুলো বেশ ভালো। 4টে করে নিয়েছিলাম, তো 3টে করে নিলাম, লাগলে নেওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু যত সম্ভব পেটটা ভরে যাবে। আমি তরকারিটাকে থালাতে নিলাম, আর থালা নিতে ইচ্ছা করছে না। এখানে আছে লবণ, অল্প দাও অল্প দাও, আমি খেয়েছি, সবটি দিও না, আমার
না, আরে অল্প অল্প। আমি খাবো না, ওই জন্য তো ঢেঁড়সটা আছে ওটাই।
লবণ আছে, আর এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তেল লেবু আছে, এটা দিয়ে আমার খাওয়া খুব সুন্দর খাওয়া হবে। দাঁতের কামড়ে পড়বে একটা করে কাঁচা লঙ্কা, একটা করে না এক কামড়। ওর ভাগের ওর দিয়ে দিয়েছি আমি, ঝামেলা ছুট্টি।
ওকে, গরম করলাম।
হ্যাঁ গরম বসে জোরকে খাওয়ালাম।
গরম না হলে ভালো লাগতো না, কারণ রুটি তো। পণ্ডিতকে খাওয়াইয়ে ঘুম চলে এসেছে, চোখ খুলতে পারবে না, চোখ ফুলে গেছে।
হুম।
এই উপর আর নিচে পাতা দেবে গোল গোল টুব্বা টুব্বা হয়ে যায়, তার মানে ঘুম চলে এসেছে। আর চোখ লাল হয়ে থাকবে। আমরা যেমন ঘুমের ঘরে থাকি কিনা এরকম এরকম করি, ওই রকম করবে। এখন একটু এক ঝাপটি মারবে, কারণ দীপ যে বিছানাতে উঠবে তখন ওর সাথে ধুমধাম ধুমধাম করে খেলা শুরু করবে। দিয়ে যতক্ষণ না হাঁপিয়ে যাবে, আমরা আর পারছে না, তখন গিয়ে ও একটু বসবে, আবার একটু বসে নেবে, যে আবার খেলা শুরু করবে। দিয়ে আমি যে গাল দিতে শুরু করবো তখন গিয়ে ঘুমিয়ে পড়বে, জল খাবে, দিয়ে ঘুমাবে। মানে ওর হাত যতক্ষণ দিয়ে রাখবে ওই হাত নিয়ে খেলতেই থাকবে, হাঁপাবে না। ওকে ওর ডাল দিয়ে খাইয়ে দিলাম, মাংস আর ডাল দিয়ে খেয়ে নিল।